হ্যালো বন্ধুরা, আমি Movie Explain থেকে অর্ণব বলছি। আজ তোমাদের সামনে আনতে যাচ্ছি এমন এক গল্প যেখানে ইচ্ছা পূরণ মানেই মৃত্যু। একজন মানুষ, এক রহস্যময় জিনি আর এমন এক চুক্তি যা একবার করলে ফিরে আসার কোনো পথ নেই। এই গল্পে তুমি যা চাও তা সত্যি হয়, কিন্তু প্রতিটি ইচ্ছার সঙ্গে আসে একটা মূল্য, আর সেই মূল্য দিতে হয় তোমার প্রাণে, তোমার ভালোবাসায় কিংবা তোমার আত্মায়। বন্ধুরা, শুরু হোক আজকের ভয়ঙ্কর ইচ্ছের খেলা, Genie Make A Wish. এই সিরিজটা মুক্তির পর থেকেই দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। যদিও এটি একটি টেলিভিশন সিরিজ, তার জনপ্রিয়তা ও দর্শক সংখ্যা একে বক্স অফিস হিটের মতোই করে তুলেছে। Genie Make A Wish মুক্তি পায় তিন অক্টোবর দু নেটফ্লিক্সে। মুক্তির এক সপ্তাহের মধ্যেই এটি নন ইংলিশ সিরিজ বিভাগে নেটফ্লিক্সের গ্লোবাল টপ টেনে উঠে আসে। টুডুম আর নেটফ্লিক্সের তথ্য অনুযায়ী মাত্র এক সপ্তাহে প্রায় এইট মিলিয়ন ভিউ অর্জন করেছে। বিশ্বজুড়ে পঞ্চাশটিরও বেশি দেশে টপ টেনে জায়গা পেয়েছে, আর তেইশটি দেশে এটি এখন শীর্ষস্থানে। এই মুহূর্তে Genie Make A Wish শুধুমাত্র নেটফ্লিক্সে পাওয়া যাচ্ছে, কারণ এটি একটি নেটফ্লিক্স অরিজিনাল। জাস্ট ওয়াচ অনুযায়ী অন্য কোনো প্ল্যাটফর্মে এখনও মুক্তি পায়নি, অর্থাৎ দেখতে চাইলে লাগবে নেটফ্লিক্স সাবস্ক্রিপশন। তো বলো, তুমি কি Genie Make A Wish দেখেছ? যদি দেখা থাকে কমেন্টে লেখো তোমার প্রিয় এপিসোড বা মুচড়ানো মুহূর্ত কোনটা। আর যদি এখনও না দেখে থাকো, নেটফ্লিক্সে দেখে ফেলো আর মুভি এক্সপ্লেনে Subscribe করে থেকো, কারণ প্রতিটি গল্পের ভেতর লুকিয়ে থাকে এক নিষিদ্ধ সত্যি। আর আজকের বিশ্লেষণ এখানেই শেষ।